আলাইকুম। আমার প্রাণের ঢাকা চোদ্দবাসী, আমার সকল ভাই বোন, আমার প্রিয় এলাকাবাসী, আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সব নেতাকর্মী সহ বিভিন্ন দলের নেতাকর্মী, আমাদের ইলেকশন কমিশন প্রশাসনের সকলে, আমার সাংবাদিক ভাই সহ আমার ছাত্র ভাইরা, সকলকে অত্যন্ত ধন্যবাদ এই আয়োজনের জন্য। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাংলাদেশের পক্ষের শক্তি হয়ে আমি সানজিদা ইসলাম তুলি আপনাদের সামনে দাঁড়ানো। নারী নেতৃত্বের নারী নেতৃত্বের একটা উদাহরণ হিসেবে আপনাদের সামনে দাঁড়ানো বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেই নারী নেতৃত্বকে সামনে আনতে চায়, তাদেরকে কর্মক্ষম করতে চায়, নারী নিরাপত্তা ও মর্যাদা রক্ষায় জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করতে চায়, তার উদাহরণ হিসেবে, পরিবর্তন হিসেবে আজকে আমি আপনাদের সামনে দাঁড়ানো। আমরা শুধুমাত্র আমার নারী কর্মীদেরকে আমাদের প্রচারণার কাজের জন্য ঘরে ঘরে পাঠাই না, আমরা নেতৃত্বের জন্য মাঠে রাখি, মাঠে নেতৃত্ব দিতে দেই। ঢাকা চোদ্দ আসনে আমার সবুজ, পরিচ্ছন্ন ও নিরাপদ ঢাকা আসন গড়ে তোলার যে পরিকল্পনা, সেখানে ঢাকা চোদ্দ আসনের প্রতি এলাকায় রাস্তা, গলি, ফুটপাত চলাচলের উপযোগী করে ইনশাল্লাহ আমরা সংস্কার করব। খাল সংস্কার ও জলাবদ্ধতা নিরসনের স্থায়ী ড্রেনেজ ব্যবস্থা ইনশাল্লাহ আমরা একসাথে করব। নিরাপদ পানি, গ্যাস ও বিদ্যুৎ সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেব। যুব সমাজকে মাদক ও সন্ত্রাসের হাত থেকে রক্ষার প্রয়োজনীয় উদ্যোগ নেব। এই জন্য সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে কাউন্সিলিং দরকার, মাঠের ব্যবস্থা করা, বিনোদনের ব্যবস্থা করা, তাদের বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করা, সেই উদ্যোগগুলো আমরা সকলে একসাথে নেব। ডেঙ্গু ও মশা নিয়ন্ত্রণে এবং বিভিন্ন স্বাস্থ্য যে সমস্ত প্রতিকূলতা আমরা প্রতিনিয়ত ফেস করে যাচ্ছি সেগুলো নিয়ন্ত্রণে স্থায়ী ও বিজ্ঞানসম্মত সমাধান উদ্যোগ গ্রহণ করব। দুর্নীতিমুক্ত, স্বচ্ছ ও জনবান্ধব সেবা নিশ্চিত করবো ইনশাল্লাহ। দখলদারিত্ব, চাঁদাবাজির বিরুদ্ধে যেমন দাঁড়াবো তেমনি দাঁড়াবো ঘরে ঘরে চেয়ে যেন বিকাশ নাম্বার চাওয়া না হয়, হাদিয়া দেওয়া না হয়, তার পেছনে দাঁড়াবো আমরা ইনশাল্লাহ। পরিকল্পিত নগরায়ণ, পরিচ্ছন্ন বাসযোগ্য ঢাকা চোদ্দ গড়ে তোলার জন্য যত কার্যকরী পদক্ষেপ দরকার ইনশাল্লাহ আমরা গ্রহণ করব। এলাকায় আধুনিক ও স্বল্প মূল্যের চিকিৎসা ব্যবস্থা চালু করব, মাতৃসেবা নিশ্চিত করবো ইনশাল্লাহ। শিশু, প্রবীণ ও প্রতিবন্ধীদের জন্য।